আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার সাইদুর রহমান সাঈদ। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে জাতীয় সঙ্গীত। আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং বাংলাদেশের বহির্বিশ্বে যারা অবস্থান করছে, তারা ফেসবুকের মাধ্যমে এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে তারা দাবি করতেছে যে নতুন বাংলাদেশে নতুনভাবে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হোক, অথবা নতুন জাতীয় সঙ্গীত, আগের যে জাতীয় সঙ্গীত ছিল সেটা বাদ দিয়ে নতুনভাবে করা হোক। তাদের যে দাবি, এই দাবির সাথে সকলেই একমত পোষণ করছে। আমি একটা পোস্টও দিয়েছিলাম, আমি সেখানে জিজ্ঞেস করছিলাম সকলে চাচ্ছে যে এই জাতীয় সঙ্গীত, যেটা আমাদের বর্তমানে জাতীয় সঙ্গীত, এটা পরিবর্তন করতে চাচ্ছে অধিকাংশ মানুষ, আপনারা কি বলেন? এখানে আমি দেখেছি শতকরা নাইনটি নাইন পার্সেন্ট লোক চাচ্ছে যে হ্যাঁ, এই দাবি, তাদেরও দাবি যে এটা পরিবর্তন হোক। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের যে জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীত আসলে কে লেখছে সেটা বিষয় না। হিন্দু লেখছে, বৌদ্ধ লেখছে, খ্রিস্টান লেখছে, মুসলমান লেখছে, কোনো দরবেশ লেখছে, ডাজন্ট ম্যাটার। আপনি একটু খেয়াল করে দেখুন, সারা বিশ্বের যে কোনো দেশে যেই দেশকে নিয়ে জাতীয় সঙ্গীত রচিত হবে অবশ্যই সেই দেশের নাম থাকবে। তো আমাদের যে জাতীয় সঙ্গীত আছে, এই জাতীয় সঙ্গীত আসলে কি এটা বাংলাদেশের জন্য রচিত হয়েছে, নাকি ভারতের জন্য হয়েছে, নাকি নেপালের জন্য হয়েছে, এটা আমরা আমাদের বোধগম্য না। কেন এই জাতীয় সঙ্গীতের ভিতরে বাংলাদেশ কোথাও উল্লেখ করা নাই। সুতরাং এটা সময়ের দাবি, প্রাণের দাবি যে বাংলাদেশ নামক যে দেশ, সেই দেশের অবশ্যই এমন একটা জাতীয় সঙ্গীত থাকা দরকার যেখানে বাংলাদেশের কথা উল্লেখ করা থাকবে। এবং এই আমরা অনেক মাধ্যমে শুনছি যে এই জাতীয় সঙ্গীত এটা বিভিন্নভাবে আহ অন্য একজনের গাওয়া গান থেকে সংগ্রহ করা হয়েছে। আমরা আমরা তর্ক বিতর্ক যাব না। আমাদের একটাই পয়েন্ট যে যেই দেশে, পৃথিবীর আপনি যে দেশেই তাকাবেন, ভারতের দিকে তাকান, তাদের জাতীয় সঙ্গীতের ভারত কথা আছে। আমরা দেখেন যদি পার্শ্ববর্তী নেপালের কথা দেখি, সব দেশেই, সৌদি আরব কথা দেখি, অস্ট্রেলিয়া দেখি, মেক্সিকোর বিভিন্ন, আপনার সারা দুনিয়া যত দেশ আছে সব দেশেরই জাতীয় সঙ্গীতের ভিতরেই তাদের নাম, ওই দেশের নাম আছে। আমাদের জাতীয় সঙ্গীতের নাম নাই। তো এখন সকলে যে দাবিটা করছে নতুন যে জাতীয় সঙ্গীতটা, নতুন যেটা বাংলাদেশের বিখ্যাত একজন কবি, সে এটা গেয়েছেন। আমরা সেই জাতীয় সঙ্গীত যারা দাবি করছে যে এটা দেওয়া হোক, এই জাতীয় সঙ্গীত আমার কাছে খুব ভালো লাগছে। আমরা একটু দেখাই সকলে কোন জাতীয় সঙ্গীত যেটা নতুনভাবে আহ গাওয়ার জন্য বললো, আমরা একটু সেইটা একটু দেখি, আপনারাও সকলে দেখেন।
ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাছি রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি।
বাংলাদেশ তোমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
সন্তান।
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি রাজাকার সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিন শত ষাট আউলিয়া। সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাষা নিয়ে আছে শেখ মুজিব শহীদ জিয়া। শহীদ তিতুর দেশে বখতিয়ারের দেশে সবুজ লাল পতাকা ওড়ে। সময়ে ঝড়ের বেগে চেতনায় উঠবে জেগে সাড়ে তেরো কোটি অন্তরে। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ।
দেশ তোমার, বাংলাদেশ তোমার,
ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান।
তোমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান।
সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
সাদা ও কালোর দেশ, ধনী গরিবের দেশ, সবাই দেশকে ভালোবাসি। হিন্দু মুসলমান থাক যত ব্যবধান, সকলেই তো বাংলাদেশি। তবে কেন সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। শক্ত নরম মাটি, ঠান্ডা গরম জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার, একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি।
তো আলহামদুলিল্লাহ, আসলেই আমি এই যে শিল্পী যে এই জাতীয় সঙ্গীতটি গেয়েছেন তাকে জানাচ্ছি অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ। তার নাম হচ্ছে মুহিব খান। সে অসাধারণ একজন শিল্পী এবং অসাধারণ একজন লেখক। তার লেখনির মাধ্যমে সুন্দর সুন্দর জিনিস উঠে এসেছে। দেখেন আলহামদুলিল্লাহ, এই যে এটা যদি বাংলাদেশের আহ জাতীয় সঙ্গীত করা হয়, এখানে সকল শ্রেণীর মানুষের কথা তুলে ধরা হয়েছে, এখানে দেশপ্রেম ফুটে উঠেছে, এখানে হিন্দু মুসলিম সকলের কথা এখানে চলে এসেছে, সকলে ভাই ভাই ভ্রাতৃত্ববোধ, সকলে মিলেমিশে যাতে কোনো ভেদাভেদ থাকবে না সে কথা উঠে এসেছে। এখানে শহীদ সোহরাওয়ার্দী, আমাদের জিয়াউর রহমান, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তিতুমীর সকলের কথাই কিন্তু উল্লেখ আছে। আশা করি এটা যদি বাংলাদেশের জাতীয় সঙ্গীত করা হয় তাহলে কোনো রাজনৈতিক দলেরও কোনো সমস্যা হবে না, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান কারো কাছে সমস্যা হবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আমাদের ভালোবাসা জেগে উঠবে, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চেয়েও খাঁটি হবে এবং এই ইঞ্চি ইঞ্চি মাটির প্রতি আমাদের ভালোবাসা জন্মাবে। এই এটা যখন মানুষ পড়বে, মানুষ পাঠ করবে, মানুষ গাবে, তখন বাংলাদেশের প্রতি আরো মানুষের মহৎ, মানুষের কি আরো আন্তরিকতা, আরো দেশত্ববোধ, আরো দেশের জন্য সবকিছু নিজে কোরবান করবে, এরকম মনোভাব মানুষের ভিতর পয়দা হবে। সুতরাং আমি ব্যক্তিগতভাবে আমি ব্যক্তিগতভাবে চাই যে এটা হোক, এবং আমি আপনাদের কাছেও আবেদন আকুল আবেদন জানাচ্ছি, আপনারাও সরকারের কাছে এইরকমই একটা এই এটাকে আহ বা এর চাইতে যদি আপনাদের কাছে কারো ভালো থাকে সেটা উপস্থাপন করুন। কারণ আমাদের দেশের মানুষ যারা অবশ্যই আমাদের জাতীয় সঙ্গীত রচিত হবে এবং সেই জাতীয় সঙ্গীতের ভিতরে অবশ্যই বাংলাদেশের কথা উল্লেখ থাকবে, সোনার বাংলা অবশ্যই উল্লেখ থাকবে, বাংলাদেশের কথা উল্লেখ থাকবে। কারণ পৃথিবীর যে দেশের দিকে তাকাই সব দেশের জাতীয় সঙ্গীতের ভিতরে সেই দেশের নাম আছে। তো আমাদের যে পূর্বের, আমাদের যে বর্তমান যেটা আছে এই জাতীয় সঙ্গীত ভিতরে কখনো বাংলাদেশের কোথাও আমি দেখি নাই নাম আছে, সুতরাং আপনারাও কোথাও খুঁজে পাবেন না। সুতরাং আমি ব্যক্তিগতভাবে এবং সকলেই ব্যক্তি একই দাবি যে ইঞ্চি ইঞ্চি মাটি এটাকে বাংলাদেশের ভবিষ্যতের জাতীয় সঙ্গীত করা হোক। এটা আমাদের সরকারের কাছে দাবি এবং এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের একই দাবি। তো আশা করি আপনারা এই দাবির সাথে একমত হবেন এবং এই ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দিবেন, যাতে সকলেই দেশকে ভালোবেসে দেশের জন্য ভালো কিছু করতে পারে সেই রকম মনোভাব আমাদের পয়দা হয়। তো আল্লাহ পাক আমাদের সেই রকম তৌফিক দান করুক। আর আপনারা সকলেই কমেন্টে এইটা সম্বন্ধে বিস্তারিত আলোচনা করবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।